চলতি বছর অর্থাৎ ২০২৫ সালে বিভিন্ন লিগে বিভিন্ন ধরনের স্পোর্টসে ১১টি দল নিজেদের প্রথমবারের মতো শিরোপা জিতেছে অথবা একটা লম্বা সময়ের Trophy খরার অবসান ঘটিয়েছে। সেখানে যেমন নাম আছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর, ঠিক তেমনি নাম আছে PSG কিংবা টটেনহ্যামেরও। এছাড়াও বাস্কেটবলেও নিজেদের দীর্ঘ Trophy খরা শেষ করেছে অনেকগুলো দল। তবে ব্যতিক্রম কেবল বাংলাদেশ, কারণ বাংলাদেশ আসলে চায় কিনা তারা জিততে কিছু, সেই বিষয়ে প্রশ্ন থেকে যায়। বাংলাদেশ দল এমন একটা শুরুর পরে এমন একটা সহজ ম্যাচে যেভাবে হারলো, তা আসলে নতুন করে ভাবতে বাধ্য করবে এই দলটার লক্ষ্য বা উদ্দেশ্য সম্পর্কে।
পাকিস্তানের মতো দলকে না হারাতে না পারা, এটা হতাশার অবশ্যই। তারপরে ব্যাটসম্যানদের রেসপন্সিবিলিটি নেওয়া উচিত ছিল। মাঝখানটায় আমরা ম্যাচটা হেরে গিয়েছি, মিডল অর্ডারে ভালো ব্যাটিং করতে পারি। কন্ডিশনে পরপর দুই দিন খেলাটা অনেক টাফ। তারপর আমি মনে করি যে যে সুযোগটা চলে এসেছিল, এই সুযোগটা হাতছাড়া হয়ে যাওয়া, এটা আবার কখন পাবো আমরা ফাইনাল খেলার একটা সুযোগ, এটা অপেক্ষা করতে হবে।
বাংলাদেশ দল গ্রুপ পর্বেও খুব ভালো Cricket খেলতে পারেনি, তবে রান রেটের মার প্যাচে চড়ে সুপার ফোরে যে সম্ভাবনা তৈরি হয়েছিল তা পরপর দুই ম্যাচে হেরে সব খুইয়ে দিয়েছে। এখন এই দুবাইতে অবস্থান করে আফগানিস্তান সিরিজের অপেক্ষা করবে বাংলাদেশ।
অনেকগুলি ক্যাচ যে ড্রপ হয়েছে, ওই জায়গা থেকে আমরা পিছিয়ে গিয়েছি। তারপরে ওটা এখানে শেষ করাটা, সামনে তো আরও খেলা আছে, সামনে আফগানিস্তান সিরিজ আছে, এখানে মনোনিবেশ করতে হবে।
Liton দাসকে কতটা মিস করেছে বাংলাদেশ?
প্রবাসী সমর্থকরা গোটা টুর্নামেন্ট জুড়ে যেভাবে সমর্থন দিয়েছে, তাতে এই দলটা ফাইনালে না ওঠা রীতিমতো অপরাধ। এবং এই স্টেডিয়াম চত্বরে পাকিস্তানি সমর্থকরা যেভাবে হাসি ঠাট্টা করেছে বাংলাদেশ দলকে নিয়ে, সেটা একজন গণমাধ্যম কর্মী হিসেবেও আফসোস আর হতাশার।
মিডল অর্ডারের ব্যাটিংটার ইনিশিয়ালি আমরা ওপেনাররা যেভাবে ব্যাটিং করেছি, এটাই আমরা ম্যাচ হেরে গিয়েছি। এটা অবশ্যই ব্যাড লাক, এরা এত পরিশ্রম করে এখানে এই যে খেলা দেখতে এসে এই রেজাল্টটা না পাওয়ার একটা সুযোগ এমনভাবে হাতে এসেছিল, সুযোগটা হাতছাড়া, এটা খুবই দুঃখজনক।
এই রঞ্জন দা আপনার ইয়া
তবে ওই যে স্বপ্ন দেখে যাবে Cricket ভক্তরা, স্বপ্ন দেখে যাবে টাইগার ভক্তরাও। তারা আশায় দিন গুনবে, পরবর্তী আসরে হয়তো আবারও আশায় বুক বেঁধে মাঠে গিয়ে সমর্থন দিবে প্রিয় দলকে। তবে আরাধ্যের Trophy টা কবে নাগাদ আসবে কিংবা প্রতিপক্ষের এই হাসি ঠাট্টা কবে নাগাদ থামবে, সে প্রশ্নের উত্তর নেই কারো কাছে। বাংলাদেশ দলের ক্রিকেটাররাও হয়তো জানে না সে প্রশ্নের উত্তর কবে নাগাদ মিলতে পারে। দুবাই আন্তর্জাতিক Cricket স্টেডিয়াম থেকে সাব্বির মিথুন, সময় সংবাদ।